Hello guys, good morning, welcome back in Jolsanchi.
আজকে টাইমলি,
আর বোঝা যাচ্ছে না দিদি এত তাড়াতাড়ি, মনে হচ্ছে কত বেলা হয়ে গিয়েছে।
আসলে আকাশটা বোধহয় ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে।
জলের মধ্যেখানে লোকটা দাঁড়িয়ে আছে।
এত জলটা টাইট করে আছে।
হুম, আজকে না আমরা পূজালির দিকটা গেলাম না, এত গরম হচ্ছে, তার উপরে সবে সবে আবার হাঁটা শুরু করেছি তো।
আর এর শরীরটাও সবে সবে একটু ভালো হতে শুরু করেছে, সো বাড়ি যাই, ধীরে ধীরে বানিয়ে নেবো।
একদমই তাই।
বলছি শোন না, আজ ব্রেকফাস্টে কি হচ্ছে?
বললা ব্রেকফাস্টে আজ
সিরিয়াস চিন্তা ঢুকে গেছে এবার থেকে। সেই ডাল আলু সিদ্ধ বড়া ভাজা যবে থেকে কাটা চিহ্ন হয়েছে, রোজের একই চিন্তা, খাবো কি।
যে কি খাবো। মা
ছাতা ফাতা আমাদের বাড়িতে নেই, তুই আসতে পারিস কিন্তু ছাতা নেই।
সেটা আলাদা কথা। সকাল থেকে না এনার্জিটা কেমন এরকম ডাউন হয়ে গেছে, হেঁটে আসার পরেও যেন ঘুম ঘুম পাচ্ছে। যাই হোক, আজকে আপাতত মায়ের চ্যানেলে একটা ভিডিও শ্যুট হবে। মা আপাতত সমস্ত কিছু গোছাচ্ছে। যেহেতু আমরা হালকা ফুলকো খাওয়া দাওয়া করছি, চানাটা তো খাচ্ছি সারাক্ষণই, ওটাই মা বলছে আমার চ্যানেলটাই তাহলে একটা ভিডিও দিয়ে দিলে হয় না। আমি বলছি এটারই তো দরকার ছিল।
টিউশন শেষ হতেই কাজ নিয়ে বসে গেছি। আমার প্রচুর দেরি হয় এই সমস্ত করতে, সো এটাকে আপাতত রং হয়েছে, এর ওপরে কি করব এখনো পর্যন্ত ডিসাইড করিনি। আর ঘরে থেকে যেটুকু শুনতে পাচ্ছি তাতে মনে হচ্ছে মায়েদের টিফিনের কোনো কিছুই হয়নি। এটাও কাঁচা, এটাও করতে পারবো না। এখন আমি কি করব? I think অন্য ক্রাফটের জোগাড়।
এই যে এখানে আজকে আমাদের টিফিন, ঝুড়ি ভাজার পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, আর এখানে আছে এক্সট্রা।
আমি কম দিয়েছি, আমারটা কমই আছে।
চলো এবার নামাতে পারো, খাওয়া যেতেই পারে।
চলো খাওয়া হোক।
খাও খাও।
আমি না শুধু চানাটা ঠিকঠাক খেতে পারছিলাম না, ওর সাথে কিছুটা মুড়ি নিয়েছি, এবার খেতে হেভি লাগছে।
তো হালকা করে ঝড় হয়েছে, আর উপর দিকটা এসে দেখছি। কোথা থেকে শুরু করবে? প্রচুর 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 প্রচুর। এটা কি সুন্দর।
প্রতি বছরের মতো এবছরও রুম্পা জামাইষষ্ঠী লুক করছে, যেটা আমি ভেবেছিলাম ব্যস্ততার কারণেই বলো, শরীর খারাপের কারণেই বলো, হয়তো হবে না, বাট করছে। আমার ওপর দায়িত্ব পড়েছে শাড়ি বের করার, আর সেই একই শাড়ি লাল, বাট তবুও সেটা কোথায় আছে? আজ এবারে পারলে পাড় দেওয়াটা পড় না রে।
গোল্ডেনটা
হ্যাঁ গোল্ডেন পাড় দেওয়াটা, বাট সেটা কোথায়?
মানে আমার আমাকে জন্মদিনে যেটা দিয়েছিলি।
হ্যাঁ বাট সেটাও কোথায়, এটা খুঁজেই পাচ্ছি না।
অনেক কষ্টে শাঁখা পলা খুঁজে পেয়েছি।
আর এই যে
এটা হাতে হাতে ধরবে কি না, কে কি ঢুকবে কি না জানি না। এখন থেকে কেন এই রিং লাইটটা জেলে রাখলাম কি জানি, একটু অফ করে দেখি, গরম হচ্ছে। অনেকক্ষণ থেকে বসে আছে, বসে এসে বলছে যে তাড়াতাড়ি নে, তোকে আমি শাড়িটা পরে দিই, তারপরে তুই যা ইচ্ছা করবি কোনো, তাই তো?
অলরেডি সাড়ে এগারোটা বাজে।
আমাকে তুই আধ ঘন্টা দে না, তার মধ্যে আমি পুরো রেডি।
ও বাবা, হ্যাঁ তাও ঠিক, দেরি আমারই হবে, আসলে শর্টটা ফেলে এসেছি তো।
চলো শাড়িটা পরে নিই। দিদি আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে। চলো এবার মেকআপটা করে ফেলি। মেকআপ যেটা আমি আগে খুব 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 বেশি করতাম, এখন অনেক কম করি। এই হচ্ছে একদম আমার স্কিন, কেন কিচ্ছু দেয়া নেই। আর প্রতি বছর আমি জামাইষষ্ঠী লুক করি, আর আমি দেখেছি লাল শাড়ি পরেই করি, কেন জানি না। আসলে নতুন নতুন বিয়ে হয়েছে, যারা যাবে তারা লাল লাল শাড়ি পরে যাবে, যাদের পুরানো বিয়ে হয়েছে তারাও কি যাবে না নাকি? যাবে তো, তারাও লাল লাল শাড়ি পরে যাবে। সবাই এই গরমে লাল শাড়ি পরতে চায় না, কিন্তু আমি মনে হলো আমি লাল শাড়িই পরবো আজকে। প্রচুর গরম, প্রচুর গরম। এবার ওয়েদারে তো বলেছে যে বৃষ্টি ওয়েদার, আমাদের এখানে বলেছে বৃষ্টি হবে কি হবে না, হবে কি হবে না, এরকম টাইপের। সানস্ক্রিন তো মাখতে হবে। আমি এখন সানস্ক্রিন মাখছি না, তোমরা সানস্ক্রিনটা অবশ্যই বেশি বেশি করে মাখবে। আমি মাখবো আমাদের প্রমোশনের জিনিসগুলো। আমার কাছে আছে ল্যাকমি সিসি ক্রিম, এসএস কানাডার স্ট্রোব ক্রিম, দুটোকে একটু একটু করে নিয়ে মেখে নেব। চলো, এই যে দিদি সুন্দর মতো একটা হাত আয়না বানিয়েছে আমার এরকম দেখে দেখে সাজার জন্য, ওটা খুব কাজে লাগছে। চলো, এখন মুখটা বেশি সাদা লাগছে, কিন্তু একটুখানি পরে ঠিক হয়ে যাবে। আর যেহেতু আবার রিং লাইটটা পুরো ফোকাস মেরেছে মুখে, সেই কারণে যেন আরও মনে হচ্ছে কত মেখে ফেলেছি। তো প্রমোশনের নয়, হ্যাঁ এটা আমরা কিনেছি, আর এটা এত ভালো। পাখা চলছে।
আমার কমপ্লিট। আর সবাইকার ভোরে ভোরে রিকোয়েস্ট থাকে, দিদি আইলাইনার টিউটোরিয়াল। আরে আমি পড়ি কি, আমি জাস্ট এরকম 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 টেনে দিই হয়ে যায়। সেটাই আমি আজকে আবার দেখাবো। যারা দেখেছো তারা স্কিপ করে যাও, যারা দেখোনি তাদের জন্যে আবার আমি একটুখানি এই যে এই কালারটা একদম অল্প। এবার প্রথম কাজ মাস্কারা পরে নেওয়া। মাস্কারাটা আমার শেষ, হ্যাঁ লাইনার পরবো। লাইনার পরা কমপ্লিট। আমি শুধু ভালো করে মনে হয় দেখাতে পারিনি, তাই কিছু করার নয়। মাস্কারা পরে নাও, সাইডে একটুখানি দিয়ে দাও, এখানে দিয়ে দাও, লাইনার সব থেকে কম লাগবে। এই লিপস্টিকটা যেটা আমরা নতুন শ্যুট করেছি এইটা একটু লাগাবো, তার উপর দিয়ে এই জেলটা লাগাবো। কি উগ্র লাগছে।
কই দেখি, কোথায় রে? হাই হাই, গয়নাগাটি ফাটি কিছু পরিস নে?
আমি তুই দিবি তো, সব জানি না কোথায় আছে।
ও কি এত কালচে লিপস্টিক কেন?
খুব কালো লাগছে,
না কালো লাগছে না, খুব নিউট্রাল মেকআপ লাগছে।
ভালো লাগছে।
মানে হ্যাঁ ভালো লাগছে, বাট অন্যবার অন্য অন্য মেকআপ দেখে অভ্যস্ত তো, মানে তুই পরিপাটি হয়ে গেছিস আর কিছুই না।
হ্যাঁ, আজকে আমি একদম হালকা মেকআপ করেছি। হ্যাঁ, একদম হালকা।
চলো আমি এটা নিয়ে আসি নাকি গয়নাগুলো নিয়ে আসি?
এখানে তো মনে হচ্ছে আমি প্রচন্ড মেখে ফেলেছি। কি রে দিদি, তাই মনে হচ্ছে?
একদমই না, একদমই না, খুব নিউট্রাল লাগছে।
মনে হচ্ছে না তো? আসলে এখানে লাইটের সামনে আছি তো সেই কারণে এত সেজে ফেলেছি মনে।
আর আমাকে আজকে এত ওখানটায় মশা কামড়েছে রে।
দাঁড়া আমি চুলটা একটুখানি, আজকে না আমি চুল বাঁধা দেখাচ্ছি না, যেহেতু সময় নেই, সাড়ে বারোটা বেজে গেছে। আমি উপরে গিয়ে দুটো নাচও করবো ভেবে রেখেছি। চুলটাকে কোনোভাবে একটু ম্যানেজ দিতে হবে আর কি।
মা এখানে এক গোছা আম কেটে দিয়েছে, আমি কিন্তু এতটা খাবো না। হ্যাঁ
আর তার উপর আমি ঠোঁটে এরকম ঝকঝকি ঝকঝকি লাগিয়ে ফেলেছি, আমার আমার তো সব উঠে চলে যাবে।
ভালো লাগছে, খুব নিউট্রাল লাগছে। তুই এতটা এরম করলি কেন? তুই তাহলে রেখে দে, ওটা শ্যুট করে এসে খাবি। চলো এবার দায়িত্ব পড়েছে গয়না বের করি।
কিছু ঢুকে গেছে কানে, সুরসুর করছে, এই কানটার ভিতরে চুল ফুল দেয়।
ও আচ্ছা আচ্ছা, তাই বল, বলছি কানের তো ঠিকই আছে, আমি দেখি এটা লাগিয়ে দিই।
কি জাতীয় স্টাইল হচ্ছে একবার এদিকে দেখি।
আরে দাঁড়া, এই তো।
টিকুলি, জামাই ষষ্ঠীর লোকে লোক টিকুলি পরে নেবে।
না না, আসলে এটা ব্রাকা ছিল আমার, একটু না টিকুলি পরতে ভালোবাসতাম।
আচ্ছা তুই কি এইগুলোতেই হয়ে যাবে তো তোর?
আরো আছে আমাদের, আছে কি নেই তো জানি না। এগুলো আমি এত পরতে চাই না রে, এমনি দেখ এটার সাথে শুধু পরেছি, এটাই ভালো লাগে।
না না, গলায় একটু দিতে হবে, গলাটা বড্ড ফাঁকা লাগছে।
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে যাবো বলে কথা, সব তো সোনা পরে যেতে হবে।
আচ্ছা তুমি করো, ঘড়িতে পৌনে একটা বাজে, আর আমার এই যে কোথায় যাই এখানে দেখাই, আমার এখনো প্রচুর কাজ বাকি, এ মেয়ের কাছে আমি জমে গেছি। এটা একটু ঝুলিয়ে পড়, একটু ঝুলিয়ে পড়, অত নয় অত ঝুলিয়ে নয়।
হুম, এই যে পরে নিয়েছি।
ভালো ভালো লাগছে।
এই এইটা আগে এরকমই পরে তো, শাঁখাটা আগে হয়েছে।
হ্যাঁ শাঁখাটা আগে
এবার চুলটাকে না একটু পিছন দিক করে রাখতে হবে, কারণ নাহলে এই যে কানেরটা পরেছি, কানেরটা তো দেখাই যাচ্ছে না। হ্যাঁ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, পিছন দিক দেওয়া যাবে না।
এখানে ছোট্ট করে কাম। ঠিক আছে
কেমন ঝুলে এলো না?
তুলে দে। এই হচ্ছে ফাইনাল লুক, ঘোরো একদম।
আমি ঘুরবো।
ও যারা ভাবছো এই গরমে হালকা ফুলকো মেকআপ করবে, প্লিজ ট্রাই করো।
হ্যাঁ, আসলে মুদ্রা কথা, আমি এখানে কিন্তু কাজকে কিছু বোঝাইনি, মানে কি মাখতে হবে না হবে, আমি শুধু সেজে নিয়েছি।
জামাই ষষ্ঠী কি তিন দিন আগেই চলে এলেন?
হ্যাঁ, এই যে গাছের আম একদম মোটা নিয়ে জামাই ষষ্ঠী এসেছি।
দুদিন আগে চলে এসেছি, বাকি নাচটা এখানে হবে।
এতক্ষণ ধরে নাচছিলাম, কি নেচেছি বুঝতে পারিনি, কিন্তু নেচেছি। হ্যাঁ, নাচ হয়ে গেছে, এবার ভিতরে ঢুকতে হবে।
সকাল থেকে মোটামুটি অনেক কাজ করে এইটা বানিয়েছি, এটাকে সরাতে হবে। এটা বানিয়েছি যেটা পলার আংটি একেবারেই লাগছে না তার ওপর, মানে এটা আমি কার মাপে বানিয়েছি। হ্যাঁ এমনিতেই আমার আঙুল সরু, দুটো আঙুলে চলে যাচ্ছে।
অবস্থা এরকম, কারণটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সব এখানে পড়ে গেছে, ওকেই তো আবার গুছোতে হবে। নে খুলে নিয়ে গুছিয়ে ফেল,
এ বাবা,
সাবধানে। বাট মা আমার এই আলুটা একটু তুলে নেবে তুমি। দেখেই লোভনীয় লাগছে। আজকে আমি সব খেয়ে ফেলবো, সব।
আমিও।
আলুটা নিয়ে নাও মা, আলুটা খাবো না। কিমা খিচুড়ি, তার সাথে সবজিও দেওয়া।
এই তো, বাহ, ম্যাচিং শাড়ির সাথে। এই ছাতাটার একটু প্রবলেম আছে, সেই কারণে মা টাঙাতে পারছে না।
ওই দিকটা
চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। আর আমার জন্য চপ কিনে আনবে।
ডাক্তারখানায় আজকে থেকে
তো হঠাৎ করে কুয়াশা হয়ে গেল।
কি জানি
এই কুয়াশা হওয়ার তো সময় নয় এখন।
ধোঁয়া মনে।
কোত্থেকে এলো এত ধোঁয়া?
বাবা তুমি ডাক্তারখানায় গেছিলে না মুড়ি আর বাজার করতে? ও বাবা কত শশা এনেছে, এইটা কাজের কাজ হয়েছে বাবা।
কাল থেকে শুধু
বারো টাকা কিলো।
হ্যাঁ
সিরিয়াস, আর এক কেজি আনবে তো।
এই খারাপ হয়ে যাবে মা, আবার যাবে যখন আনবে কোন। ডাক্তার কি বললো?
ডাক্তার আমি জ্বর বলেছি যে ব্যথাটা একটু ভালো আছে, তবে ওই ঠান্ডা লেগে যাচ্ছে।
হ্যাঁ
হচ্ছে কি আমি হচ্ছে মাথার যন্ত্রণা, ঘুষঘুষে জ্বর।
হ্যাঁ বলতে দিয়েছো।
যেটা রুম্পারও হচ্ছে।
বলতে পাল্টে ওষুধ দিয়েছে।
হাই হাই, ওইটার ওষুধ
পাল্টে মানে চার ঘন্টা ছাড়া
হাই এ আজ ব্যথার ওষুধ তোমায় দেয়নি?
দেবে, দেবে আবার পরে দেবে।
হাই হাই, যার জন্যে গেলে। আর এই যে তুমি কি আজ আমার সাথে বেরোচ্ছ?
এখন
বেরোবে না?
না।
না আজকে থাক।
ওকে চপ দাও, আমার ডায়েটের দফা রফা।
এই আমার জন্য একটা এক্সট্রা আনতে পারতে তো বলো, আমি এখন দেখে দেখেই খেয়ে নিতুম।
আজকে না মা তো ওখান থেকে চপ এনেছিল, আর কিছু বানাতে পারেনি। সো রাতের খাবারে চপ দিয়ে মুড়ি, জানি একটু এলোমেলো হয়ে গেল, বাট কাল থেকে আবার ঠিক করে নেব।